MrTripleR ভাই চান্দ, আপনাকে আমি মেনশন দিয়ে ভিডিওটা ছাড়বো, আপনি যদি এক চান্সে যাইতে পারেন ভাই। আর আচ্ছা আবার গেলাম ভাই। ভাই এক চান্সে তো আমার মনে হয় না ভুলও সম্ভব। যান আপনার জন্য দ্বিতীয় চান্স দিলাম ভাই, আপনার জন্য দ্বিতীয় চান্স, তবে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন চান্দ। তো গাইজ বুঝতে পারতেছেন ট্রিপল আর ভাইকে মেনশন দিয়ে কিন্তু তোমরা একটু ট্রিপল আর ভাইকে বলবা চান্দ, যেহেতু ভিডিওটা দেখে ভাই। আর এই পর্যন্ত আমার দেখা মতে এইটা কোনো ইউটিউবার ট্রাই করেনি চান্দ। আর চান্দ খারাপ গুলা কিন্তু আমার আগে আগে পাকনামি করে ঠিকই যাইতাছে, কিন্তু যাইয়া যায় খালি পড়তেছে ভাই। আজকে ইতিক লেভেলে একটা বোট খেলতে যাইতে, এই দেখো চান্দ দুইটা চান্দই কিন্তু পরে গিয়েছে, মানে ভাই কি বলবো। আর এইটা কিন্তু ক্রাফটল্যান্ডের ভিতরে চলো ইতিক লেভেলের একটা বোট ভাই, আমিও অনেকবার পড়ছি। তো চান্দরা সবাই ফুল ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম everyone, yo what's up guys, is mister SR.Triple R. তো চান্দরা আজকে ইতিক লেভেলে একটা মোড খেলতে যাচ্ছি, এটা হচ্ছে ক্রাফটল্যান্ডের ভিতরে একটা কার্টুনে হয়তো বা বেবি চান্দরা তোমরা দেখছো ভাই, যে একটা বীজ ফালানোর পরে ওই বীজটা বড় হয়, তারপর একটা রাজ্য আছে আকাশের ভিতরে এরকম টাইপের। তো ওই জায়গা থেকে চোরটা আমার একটু মনে আছে, আর অনেক ছোট থাকতে দেখছিলাম চোরটা যে সোনার মানে মুরগিটা সোনার ডিম পারে ওইটা যে নিয়ে আসছিল। তো চান্দরা এই খারাপে কিন্তু আসছে, আবার আবার আগে গেছে খারাপে ভাই কামটা করছেন কি আপনি? আর চান্দ আমিও চলে আসছি, আপনি কোনো টেনশন করিয়েন না। এখানে কিন্তু এই বক্সগুলা কিন্তু লাফে লাফে উপরে ওইটা এইটা তো যা লাগবে। আর ভাই খারাপে হইতাছে কি আমার লাগে ভাই, এই কুটি বাজে গুলা গাড়িরা না করলেও পারে। আচ্ছা এই খারাপে চলে গেছে ভাই আমার আগে ভাই, এটা ঠিক না চান্দ, আমাকে নিয়ে যাইতেন অবশ্য। আচ্ছা আমিও চলে আসছি গাইজ। আচ্ছা তোরা দেখা যাক আমরা কি আদৌ উপরে যাইতে পারি কিনা ভাই। এখানে কিন্তু এই চান্দ কিন্তু ওঠার চেষ্টা চিন্তা ভাবনায় রয়েছে আর কি চান্দ ভাই। আর এই পাশ দিয়ে আমি যাওয়ার চেষ্টা করতেছিলাম, যেহেতু আমি এই বোর্ডটা আগেও অনেকবার ট্রাই করছিলাম যে এমনিতেই, তো এইটা ভিডিও করার জন্য হচ্ছে। আর চান্দ দেখি ভাই পারে কিনা। ভাই চলে আসছি আমি, চান্দ দেখছো নাকি? আচ্ছা দেখি এই সিঁড়িগুলা দিয়ে উঠতে পারি। ও এই তো উঠে গিয়েছি গাইস। আর খারাপ ভাই হইল কি, এটা ফালাইয়া দিল। আচ্ছা সমস্যা নাই চান্দ, আবার আমরা চলে যাচ্ছি গাইস। মানে এগুলাতে খেললে আপনার পড়তে হবেই। কেউ যদি চান্দ এক চান্সে যাইতে পারে তাহলে আমি আপনাকে একটা মাকলি দিতে পারবো, মানে একটা মাকলি দিব যদি এক চান্সে, মানে কোনো পড়া টড়া নাই, ভিডিও করতে হবে। এক চান্সে যদি একবার টপ উপরে যাইতে পারেন তাহলে আমি আপনাকে একটা মাকলি দিব চান্দ, কথা দিলাম, ঠিক আছে? এই ভিডিওতে সব ইউটিউবারের চ্যালেঞ্জ, ঠিক আছে? মানে এই গেমিং কমিউনিটি ট্রিপল আর ভাই চান্দ আপনাকেও চ্যালেঞ্জ দিলাম ভাই।
যদি ভাই একবার না পরে যদি আপনি উপরে উঠতে পারেন, চান্দু আপনার জন্য দুইটা মাকলি ভাই। আপনি যদি একবারও না পরে একবারে টপে, মানে একবারে টপে যদি যাইতে পারেন। আর চান্দুরা দেখতে পারতাছো আমি কিন্তু যাইতাছি ভাই, আমি কিন্তু যাইতাছি মানে টুকটুক করে। এ রে এখানে জাম দেওয়ার পরে কিন্তু এখানে নিয়ে আসছে। ও চান্দুরা দেখি ভাই বাকি পথ অনেক রয়ে গেছে ভাই, উপরে অনেক অনেক জিনিস রয়েছে ভাই। আর জিনিসটা কিন্তু ভাই অনেক সুন্দর ভাই, কি বলবো তোমাদেরকে এই ম্যাপটার ক্রাফটল্যান্ডের মুডটার আমি কিন্তু চান্দু ইয়েটা তোমাদেরকে দিয়ে দেবো যে এই যে কোডটার হচ্ছে চান্দু, এটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে এমনকি কমেন্ট বক্সে তোমাদের জন্য দিয়ে দেবো, কোনো সমস্যা নাই চান্দুরা। ওরে চান্দু কি চাপ দিয়েছি দেখছো নি, এখানে চলে আসছি। তো গাইস এখন এই কিন্তু আমি দেখবা মানে স্পাইডারম্যানের মতো উড়াল দিয়ে চলে যাবে। এই তো চান্দু এখানে কিন্তু এই যে ইয়ার ভিতর দিয়ে যাচ্ছি, দেখা যাক গাইস কি হয়। এটা আপল্যান্ডে একবার সেরা একটা মোড বলতে হবে চান্দু। আর ক্যারেক্টার গুলো কিরকম করে দিছে দেখছো না, এই দেখো এখানে চলে আসছি গাইস, আমি কি পারবো আদৌ উপরে যেতে? চান্দু দেখা যাক এখান থেকে কি করে। ভাই কি এটা কি হলো বড়, আবার কোন জায়গায় নিয়ে আসছে ভাই? এটা এতটা ভাই বিরক্ত কর, মানে এতটা কষ্ট ভাই এটা পার করাটা, মানে উপরে যাওয়াটা ভাই। দেখছো নি কোন জায়গা থেকে আমাকে পালিয়ে দিল ভাই। আর আছি আর চান্দু এভাবে গুটিবাজি কেন আমার সঙ্গে হচ্ছে? আচ্ছা আবারও কিন্তু আমরা সিঁড়ি দিয়ে জাপ দিয়ে জাপ দিয়ে উঠতেছি ভাই, মানে এতটা কঠিন বা এতটা ট্রাপ ভাই, মানে তোমাদেরকে কিভাবে ভাই ধর রে চান্দু আবারও পড়ে গেছি। আচ্ছা সমস্যা নেই, আবার আমরা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। আর এই চান্দু তো এখান থেকে আগাইতে পারতেছে না। চান্দু এর আগে যাইয়া কিন্তু আমাকে যেতে হবে যেভাবে হোক, মানে অনেকবার পরে গেলাম চান্দু, মানে ভাই কি বলবো আসলে অনেক কঠিন এটা ভাই। তোমরা যারা ট্রাই করবা তখন তোমরা বুঝবা চান্দুরা আসলে কতটা কঠিন ভাই। তো চান্দু আবারও কিন্তু আমরা সিঁড়ি দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে ওটা যাচ্ছি রে চান্দু। আর ট্রিপল আর ভাই চান্দু আপনাকে আমি মেনশন দিয়ে ভিডিওটা ছাড়বো, আপনি যদি এক চান্সে যাইতে পারেন ভাই। আর চান্দু আবার গেলাম ভাই, ভাই এক চান্সে তো আমার মনে হয় না ভুলও সম্ভব। যান আপনার জন্য দ্বিতীয় চান্স দিলাম ভাই, আপনার জন্য দ্বিতীয় চান্স, তবে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন চান্দু। তো গাইজ বুঝতে পারতেছেন ট্রিপল আর ভাইকে মেনশন দিয়ে কিন্তু তোমরা একটু ট্রিপল আর ভাইকে বলবা চান্দু, যেহেতু ভিডিওটা দেখে ভাই। আর এই পর্যন্ত আমার দেখা মতে এইটা কোনো ইউটিউবার ট্রাই করেনি চান্দু। তো গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছ কি লাভ দিয়ে চলে আসছে। আরে খারাপ এখনই গেছিলাম রে ভাই চাঁদের দেশে, আরে কোন জায়গাতে এইটা এবারই আমরা উপরে চলে যাব, পাইপের মাঝখান দিয়ে চাঁদ চলে যাচ্ছি অলরেডি। তো গাইজ সামনে কিন্তু ওই লাল জিনিসটা আছে, ওইটার ভিতরে যাইতে পারলে হবে। এই তো চলে আসছি অনেকটা উপরে। আরে চান্দ এইবার যদি পড়ে যায় ভাই তাহলে তো একবারে পুরাই শেষ রে চান্দ।
ওকে, দেখা যাক তো কি করতে পারি ভাই। এই তো সামনে ইয়েটা রয়েছে, এটার উপর দিয়ে জাম দিয়ে এখনই আবার আমরা পাইপের ভিতর দিয়ে চলে যাচ্ছি ভাই। আবার আগের জায়গায় দেখছো চলে আসছি অনেকটা, তো অনেক দেখছো নি এখান থেকে পড়লে আবারও নিচে যায়, যায় কতটা নিচে নেয়। আর এই খারাপে বারবার পড়তাছে, বারবার আইতাছে, বারবার পড়তাছে, বারবার আইতাছে ভাই। কি বলবো আসলে ভাই, সেই বিনোদন এটার ভিতরে। আসলে রাগও আপনার একটা টাইমে উঠবে, মন চাইবে যে ব্যাগ দিয়ে দিতে। আর আমাদের সঙ্গে একটা সুন্দরী রয়েছিল, সে কিন্তু গাছটাও ভাই আমি পড়ে গেছি, সে কিন্তু গাছটাও ভাই পার করতে পারে নাই ভাই এই পর্যন্ত, ঠিক আছে। খালি বারবার পড়তাছে, ওটা তো গাছও উঠতে পারতেছে না, মানে কি একটা জিনিস ভাই। তবেও তো আমরা এখানে চলে আসছি, আর আমি অনেক দূর উঠতেছি আর পড়তেছি। আর এই চান্দু আমার সঙ্গে যে রয়েছে খারাপে তো উঠতেই পারতেছে না ভাই। তাই কতটা ট্রাপ, কতটা কষ্ট হইতাছে বুঝতেছো না কি রে চান্দু? আর দেখি ভাই আবারও ওঠা লাগতেছে ভাই রে ভাই, এত কষ্ট কেন ভাই? চন্দ্র তোমরা একটা মুহূর্ত স্কিপ করো না, অনেক মজা পাইতে যাচ্ছ, সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে চন্দ্র। আচ্ছা এবার একটু অন্য পাশে যাইতে মন চাইতেছে আসলে ভাই, একটু পাকনামি করি তো দেখি কি হয় না হয় অন্য পাশ। আরে ভাই পাকনামি করতে এসে তো একবার আবারও নিচে ভাই, হায় হায় ভাই, এতটা ভাই কতবার এক জায়গাতে আসলাম, কত দূরে দূরে থেকে ভাই, এতটা কষ্ট যে লাগে ভাই। আচ্ছা কোনো সমস্যা নাই চান্দ, যত পাবা কষ্ট তত হবা শক্ত ভাই। এ খারাপে আবার পড়ছে ভাই, এটাই তো এই জায়গায় এটা পারতেছে না ভাই। আচ্ছা কোনো সমস্যা নেই, আমরা কিন্তু সিঁড়ি দিয়ে জাম্প করে করে উঠে যাইতাছি ভাই। আর এই ভিডিওটা কিন্তু বেশি পরিমাণ শেয়ার করবা, যেহেতু ট্রিপল আর ভাই পৌঁছায়। ট্রিপল আর ভাই, আমি কিন্তু চান্দ কোনো সময় কাউকে চ্যালেঞ্জ দেই না ভাই, আপনাকে আজকে চ্যালেঞ্জ দিছি। আমি জানি আপনি চ্যালেঞ্জ কিং ভাই, আপনার দ্বারা অসম্ভব কিছু হয় না আসলে, আমার দ্বারা হয় আর কি। বারবার পড়তেছি। তো চন্দ্রা আপনি কিন্তু ভাই আসলে পারবেন। আমি চাই যে আপনি দুইবারে একবার টপে উইটা দেখেন, মানে দুইবার পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তিনবারের বেলা আপনাকে পুরো টপে উঠতে হবে। আপনার জন্য এটাই একটা চ্যালেঞ্জ। আমি কিন্তু কাউকে কখনো চ্যালেঞ্জ দিই না। আজকে গাইস গেমিং কমিউনিটির সবচেয়ে বড় ভাইকে চ্যালেঞ্জ দিলাম, তো চান্দরা সে কি পারবে? আর গাইস এখানে কিন্তু আমি আবারও আসছি। এইবার তো চন্দ্র আমি যাবোই আসলে ভাই, ভাবতাছিলাম আসলে কোন বিকাল থেকে কোন বিকাল যাওয়া যায় আসলে। তো আমরা এবারও আবারও চিন্তা ভাবনা করে দেখলাম চন্দ্র এখানে আবারও আসছি, সমস্যা কি, একবার পড়ছি বলে কি হয়েছে দেখছো নি চন্দ্র, জাম দিয়ে কিন্তু অলরেডি চলে আসছি। তো আবারও কিন্তু আমরা জাম দিয়ে চলে আসছি গাইজ। এইবার তো আমরা অসাধ্য সাধন করব, মানে অসাধ্য বলতে যেটা মানুষ পারে না সেটা আমি করবো চন্দ্র। এই তো দাঁড়াও, এ লাগতেছে না কেন জাম, ভাই লাগো, এই তো নিয়ে আসছে।
তো দেখা যাক কি করতে পারি ভাই। আসলে ওই জায়গাতে সিঁড়িগুলা দিয়ে ওঠা লাগবে, আসলে এইটাই বুঝতেছি। সিঁড়িগুলো আর যেই চান্দ ম্যাপটা বানাইছে না ভাই, এত কঠিন করে এত হার্ড করে বানাইছে না চান্দ ভাই, এই এত বুদ্ধি মাথা থেকে কোত্থেকে আসলো রে চান্দ তোমার? তুমি কি এর থেকে আর কোনো কিছু নিয়েছিলা নাকি বুদ্ধি টুদ্ধি রে চান্দ? তো গাইজ চান্দরা দেখি ভাই এইবার এক চান্সে পারে কিনা। আসলে এইবার যদি পড়ে যাই তাহলে তো একটা মান সম্মানের বিষয়। এই তো চান্দ চলে আসছি, কারণ ভাই অনেকবার আমি পড়ে গেছি ভাই, আসলে এতবার যে পড়ছি আর ওই খারাপে এখনো ওই জায়গা থেকে আসতেই পারতেছে না ভাই, এতটা অবস্থা ওনার খারাপ হয়েছে ভাই আসলে। তো চান্দরা দেখি কি হয় না হয়। অলরেডি কিন্তু 10 মিনিট হয়ে গেছে আমরা এখানে রয়েছে চান্দ। তো গাইজ এখানে কিন্তু চাঁদ এই যে সুড়ঙ্গ দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি সামনে গুটি গুটি পায়ে গাইজ। আর এইখান দিয়ে একটু টাফ হইতেছিল ওঠাটা, তবেও আমি চেষ্টা করে যাচ্ছি। চেষ্টার কম, ওই থরসব বিল্লাল ভাইয়ের একটা ডায়লগ রয়েছে না, চেষ্টার কমতি রেখে ছেড়ে দিও না হাল, সফলতা একদিন আসবে, আজ না হয় কাল। তো চাঁদরা সফলতা কিন্তু আসবে, চেষ্টা তো আর করতেই হবে, বারবার ব্যর্থ হবো আসলে। তো গাইস আমি কিন্তু শায়রি টাইরি পারি না, অনেকে হয়তো বা তার ফ্যান না হইতে পারেন, আমাকে হেটও করতে পারে, I don't care ভাই। আসলে সবাই যে সবাই ভালোবাসবে এরকম না। আর আমি কিন্তু পার্সোনালি ওমর অন ফায়ারেরও ফ্যান। ওই টাইমে যখন কন্ট্রোভার্সি লাগছিল ওই টাইমে কিন্তু আমি ওমর ভাইয়ের পাশেই ছিলাম। আসলে চান্দ আমি দুইজনকে ভালোবাসি। আসলে এখন যদি আপনারা ওইগুলা নিয়ে কন্ট্রোভার্সি করেন, এগুলো আপনার জাস্ট ব্যক্তিগত বিষয়। ওই দেখেন উপরে কিন্তু একটা চান্দ গাড়ি রয়েছিল ভাই। আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু ভাই ওই এই তো পতাকা চলে আসছে একটা। এখন যদি ভাই আমি এই পতাকাটার কাছে খালি যাইতেই পারি, এই তো চলে আসছি। এবার যদি পরিচালক এখান থেকে আমাকে দিবে ভাই। আসলে ভাই অনেক স্ট্রাগল করে কিন্তু এখানে আসছি ভাই, মানে এতটা কষ্ট ভাই আপনারা তো জানেন ভাই, মানে একটা কাইক দিতেও বুঝা শুনা দেওয়া লাগে ভাই। আর এখানে এখনই গেছিলাম পইরা। আচ্ছা সিঁড়ি দিয়ে কিন্তু উঠতেছে চান্দরা এক এক করে জাম জাম দিয়ে দিয়ে ভাই, অনেক ট্রাপ, মানে অনেক ট্রাপ ওঠাটা। তো গাইজ ওখানে কিন্তু একটা গাড়ি রয়েছে চান্দ, আর এইখান দিয়ে কিন্তু আমি কিন্তু চলে যাচ্ছি সুড়ঙ্গ দিয়ে। তো সামনে কিন্তু সিঁড়িটা রয়েছে, এটাকে যেভাবে হোক না কেন আমার পার করতে হবে চান্দ। তো গাইজ সিঁড়িটা কিন্তু অলমোস্ট পার করে ফেলতেছি ভাই, অনেক বুঝা শুইনা কিন্তু একটা জাম দিলে অনেক বুঝা শুইনা দেওয়া লাগে। যদি ভাই একটু পড়ি না তো এই তো গেছিলাম এখনই, এই তো আমি চলে আসছি গাইজ আরো একটা পতাকার কাছে, মানে আর একটা পতাকার কাছে চলে আসছি। আর সামনে ভাই অনেক বিপজ্জনক জায়গা আছে, দেখো কোন জায়গাতে কোন জায়গায় চলে আসছি ভাই রে ভাই। আসলে ভাবতে গেলে তো অনেক কিছু। আচ্ছা এখানে একটা পাতা রয়েছে, এটা আমরা জাম দিয়ে কিন্তু এটা তো চলে আসলাম গাইজ, দেখা যাক কি করতে পারি। এখানে আবারও চলে আসলাম। তো আমি ট্রাই করতেছিলাম ওইটা যাওয়ার, এ ভাই এসব পড়ে গেলাম ভাই, এইটা কোনো কথা গাড়ি না। আচ্ছা গাইজ এখানে আবারও আমরা কিন্তু জাম দেবো গাইজ, এবার দেখা যাক পারে কিনা গাইজ। 1 versus 1 battle. তো guys 1 versus 1 battle, jump versus SR triple R আবারও গেছে চন্দ্র।
সমস্যা নাই, আমরা এইবার মানে একবার না পারিলে দেখো শতবার, দেখতে হবে শতবার চান্দ। তো গাইজ আবারও কিন্তু আমরা কিন্তু এখান থেকে জাম দিব। এই তো চলে আসছি চান্দ, এবার সফলভাবে চলে আসছি ভাই। মানে অনেকটা কষ্ট হয়েছে ভাই, এইটা বলতে হবে। এই তো আবারও চলে আসছি গাইজ, আবারও চলে আসছি ভাই। এই জিনিসটা পার করাটা অনেকটা আবার টাফ মনে হইতাছে, পারবো কিনা আসলে তো জানি না ভাই, দেখা যাক কি হয় ভাই। অলরেডি এখান থেকে দুইবার পড়ছি ভাই, ভাই আমি আর পড়তে চাই না ভাই, তাই জন্য এখানে ইয়ে করতেছি। তো তোমরা সামনের পতাকাটা পর্যন্ত যাইতে পারলে হইছে ভাই। আরে ভাই আর অল্প একটু বাকি ভাই, ভাই এই সময় পড়ে গেলে পুরো একবার শেষ হবে। এই তো চলে আসছি তো। আর ভাই কতটা ট্রাপ দেখতেছো, এই জিনিসটা তো ওঠাটা কতটা ট্রাপ হয়েছে আমার চান্দ ভাই, মানে এতটা কষ্ট ভাই। তোমরা যদি ট্রাই করতে যাও তাহলে বুঝবো, হয়তো ভিডিওতে দেখতেছো SR.Triple R খেলতেছে নোবরা আর পড়তাছে, মানে খেলতে গেলে বুঝবা আসলে এই রে এটা তো অনেক সুন্দর রে চাঁদ। দেখতেছো বাগানের ভিতর দিয়ে রাস্তা গেছে, আর এইখানে ভাই উপরের ইয়েগুলা বেশি ভাল লাগতেছে ভাই। আচ্ছা এই সিঁড়িগুলা দিয়ে আগে উঠি, প্রথম দিয়ে মনে হইতাছিল না, এই যে এখানটা কত সহজে লাফায় লাফায় উঠে যাইতাছে ভাই। সামনে গেলে এখন বুঝবো যে আসলে কি আছে আমার জন্য। আরে চান্দু এখানে দেখতেছি ওই যে কাঠের ব্রিজগুলো আছে না চান্দু, ওইগুলার মতো দিয়েছে ভাই। আচ্ছা এইগুলাতে যাইতেছি, এখন যদি পড়ি আমি তাহলে আমাকে এই জায়গা থেকে বারবার দিবে চান্দু। তো আচ্ছা গাইজ এখন আমি দিব হচ্ছে যে জাম দিতে হবে আমাকে ভাই। দেখো আর অল্প একটু কিন্তু আমি কিন্তু আর অল্পই আছে, বেশি নাই আমার নিচের অনুযায়ী। তো দেখা যাক চান্দু আমি পারি কিনা আসলে। ওরে চান্দ চলে আসছি কিন্তু ভাই। আচ্ছা দেখা যাক এনতে কি করি। আরে ভাই গেলাম পইরা। আচ্ছা সমস্যা নাই, পরে গেলে কি হয়েছে, পরে গেলে তো আমরা আবারও চলে আসবো। তো গাইজ এবার দেখা যাক কি করি। এই তো চলে আসছি। তো গাইজ আবারও কিন্তু আমরা যাইতে হবে। এই তো চলে আসছি চান্দরা, এই তো ভাই, আরে পালাইও না ভাই। আচ্ছা গাইজ এবার আবারও মই দিয়ে উঠেছি, এটাকে মই বলতাছি আসলে, এটাকে কেউ চঙ্গা বলে কেউ মই বলে, যেই যেটা বলে, যার বাসায় যেটা। এই রে চান্দ চলে আসছি ভাই, এখনই গেছিলাম রে, আরে পালাইও না ভাই, আরে আরে চান্দ। দেখা যাক কি হয় গাইজ, গাইজ পারবো কি আমি আদৌ। তো চন্দ্রা এখানে জাম দিয়ে, আরে ভাই এমন একটা জায়গা দিয়ে পড়ে গেছি ভাই, ছি, আরে লজ্জাজনক বিষয় রে চান্দ। আচ্ছা দেখা যাক তবে পারি কিনা। ভাই চলে আসছি, আবারও দেখা যাক, এই তো চলে আসছি লাফ দিয়ে, আবারও দেখা যাক চান্দ আমরা কি করতে পারি। তো গাইজ এখানে কিন্তু আবার এইবার সোজা যাইতে যায় পাকনামি করে আবার পড়ছি ভাই, মানে পাকনামি, মানে পাকনামি আর পাকনামি, পাকনামিটা বেশি হয়ে যাইতেছে। আচ্ছা দেখি গাইজ কি করতে পারি ভাই। আমি ভাই অনেক কষ্ট করতেছি ভাই ওঠার জন্য, আসলে কি পারবো আদৌ এইটাই দেখা যাক। আরে ভাই এইবার যে একবারে নিচেই নামাই দিছে ভাই। আসলে অনেকবার যদি তুমি পড়ো তাহলে তোমাকে একবার পার্মানেন্টলি ভাবে নিচে নামাই দেবে। আসলে চান্দু খুবই কষ্ট পাইছে, আর চাই না ভাই উপরে উঠ। তো রেজবি ভাই মানে ট্রিপল আর ভাই, আপনাকে চ্যালেঞ্জ, আপনি এটা কয়বার উঠতে পারেন আমি দেখবো ভাই। আপনি একটা এটা নিয়ে ভিডিও বানান, এইটা আমি চাই। তো ভালোবাসার মানুষগুলো ট্রিপল আর ভাইকে একটু বেশি বেশি কমেন্ট করো বা মেনশন করো। আমি তো ভাইকে মেনশন করে এই ভিডিওটা ছাড়বই। তো ভাই ভালোবাসা নিয়ে আপনাকে কিন্তু আমি ভুলি নাই ভাই, ভুলে গেছেন কিনা জানি না। চান্দুরা যারা লাইকটা দেন নাই চান্দুরা সবাই লাইকটা করে দেন, আর যা যা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইবটা করে দেন, আর যা যা লাইক দিয়েছেন তাদের কাছে ছোট্টখাট্ট হলো একটা কমেন্ট যাচ্ছে। আর যখন বেশি বেশি করে কমেন্ট করবেন আপনার এই চান্দুর ভিডিওগুলো চলবে। ইয়প গাইস, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।